আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি এখন মোটামুটি সুস্থ আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা কাঁঠাল দিয়ে গরু মাংস রান্না। চলেন দেখে নেওয়া যাক। এর জন্য কিছু মশলা, আদা রসুন বাটা, গরম মশলা, পেঁয়াজ কুচি এইসব কেটে নিয়েছি আর কি। আর মাংসটাও ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কাঁঠালটা সামান্য একটু লবণ হলুদ দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। তো সব কিছু রেডি করে নিয়েছি। এবার এই যে তেল দিয়ে নিলাম, সরিষার তেল আর কি। সরিষার তেলে রান্নাটা আমার কাছে বেশি ভালো লাগে। তো তেলটা গরম হয়ে আসার পরে গরম মশলাগুলো দিয়ে নিয়েছি। আর কিছুক্ষণ একটু গরম মশলাগুলো নেড়ে নেওয়ার পরে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে নিচ্ছি আর কি। এবার এটা হালকা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। যখন দেখবেন হালকা ব্রাউন কালার হয়ে গেছে, সে পর্যায়ে আমি এর মধ্যে গোটা জিরে দিয়ে নিচ্ছি। দিয়ে আরও কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি আর কি। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো দিয়ে নিয়েছি। আদা রসুন বাটার সাথে জিরাও বেটে নিয়েছিলাম আর কি। এবার সবগুলো মশলা সামান্য একটু পানি দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে। আর আমি এটা প্রথমবারের মতো রান্না করছি। এর আগে আসলে কাঁঠাল দিয়ে গরু মাংস আমার কখনোই রান্না করা হয়নি। মাকে দাদিকে শুনেছি রান্না করেছে, আসলে আমি ওইভাবে কখনো রান্না করিনি আর কি। ছোটোবেলা থেকে কাঁঠাল আমার অত বেশি পছন্দের ছিল না, ওইভাবে কাঁঠাল খাওয়া হতো না, কিন্তু এখন খাই আর কি। কাঁচা কাঁঠালও খাওয়া হয় আর পাকা কাঁঠাল তো খাওয়া হয়ই। কাঁঠালটা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তারপরে কেটে সামান্য লবণ হলুদ দিয়ে ভাপ দিয়ে আর কি ফ্রিজে রেখেছিলাম ফ্রোজেন করে। যেদিন রান্না করব সেদিন বের করে নেব এজন্য আর কি। আজকে রান্না করব তাই সকালবেলা বের করে নিয়েছি আর কি। এই যে মাংসটা ভালো মতো মশলার সাথে কষিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে গরু মাংসটা কষিয়ে নিতে হয়, এতে করে রান্নার টেস্টটা অনেক বেশি ভালো আসে আমার কাছে মনে হয়। জানি না আপনাদের কাছে কি মনে হয়। আসলে রান্নাটা আমরা সবাই কম বেশি পারি, যে যার মতো করে করা হয় আর কি। এই যে মাংসটা ভালো মতো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে সেই ভাপ দিয়ে নেওয়া কাঁঠালটা দিয়ে নিচ্ছি। এই মাংসর সাথে কাঁঠালটাও কিছুক্ষণ একটু কষিয়ে নিব আর কি। কিছুটা সময় নিয়ে আমি মাংসর সাথে কাঁঠালটা ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে নিচ্ছি। কাঁঠালটা যেহেতু একটু ভাপিয়ে নিয়েছি, অনেকটাই সিদ্ধ আছে আর কি, কিন্তু মাংসটা তো সিদ্ধ হতে হবে, এই জন্য পানির পরিমাণটা একটু বেশি দিয়ে নিয়েছি যেন মাংসটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। এবার একটু নেড়ে দিচ্ছি, কিছুক্ষণ পরে দেখতে পাচ্ছেন কেমন হয়েছে।
আমার রান্নাটা হয়ে গেছে, এজন্য এই পর্যায়ে আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে নিচ্ছি, যাতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে আর কি। যেহেতু কাঁঠালের তরকারি শুনেছি যে অনেক বেশি ঝোল রাখলে এটা খেতে ভালো লাগে না, এজন্য চেষ্টা করেছি অল্প ঝোল রাখার জন্য আর কি, মাখা মাখা করেই রান্না করেছি। যাই হোক, চুলাটা আমি অফ করে দিয়েছি আর কিছুক্ষণ পরে এটা নামিয়েও নিয়েছি। দেখতে পাচ্ছেন ফাইনাল লুক কেমন হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও অনেক বেশি ভালো হয়েছিল। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।